সলাতের নিষিদ্ধ সময়ে কিছু কিছু সলাত আপনার জন্য পড়া জায়েজ, শরীয়ত সম্মত, সেটি পড়তে পারেন, যেটি কারণবশত সালাত। সেটি হলো, কেউ যদি উমরা করলো আসরের পরে, বা উমরা করলো ফজরের সালাত শেষ করলো, সূর্য উঠবে এই অবস্থা, তে উমরার যে দোরাকাত তোয়াফের সালাত রয়েছে, তোয়াফ করার পরে সেটি পড়তে পারেন, কারণ এটি কারণবশত সালাত। আরেকটি হলো তাহিয়্যাতুল মসজিদ, দুখুলুল মসজিদ, মসজিদে যখন প্রবেশ করে বসতে চান তখন দোরাকাত সালাত আদায় করবেন। সূর্য উঠতেছে ডুবতেছে নিষিদ্ধ সময় কিনা এটা দেখার বিষয় নয়, কারণ এটি কারণবশত সালাত। আরেকটি সালাত হলো ওজুর সালাত, ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, এটা অনেকে জানি না। উজু করে দোরাকাত সালাত যদি আপনি আদায় করেন, দুনিয়াবি কোনো কথা কন না, আল্লাহ তা গুনাহ মোচন করে দিবেন, আপনার জন্য আল্লাহ জান্নাত দিবেন, জাহান্নামের আযাব আপনার জন্য মাফ হয়ে যাবে। অনেক ফজিলত রয়েছে, অনেকে জানি না এটা। ওযু করলেন যে কোনো সময় দোরাকাত সালাত আদায় করতে পারবেন। আরেকটি সালাত যেটি হলো তওবার সালাত। কোনো মুসলিম পাপ করে ফেললো, গুনাহ করে ফেললো, সে নিজেকে শুধরানোর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হবে, দোরাকাত সালাত আদায় করে পরবর্তী আল্লাহর কাছে ক্ষমা চাবে। দোরাকাত সালাতে নিষিদ্ধ কোনো সময় নেই, যে কোনো সময় পড়তে পারেন। এরকমভাবে সালাতুল ইস্তিখারা, একজন মুসলিম যে কোনো ভালো কাজ, কল্যাণের কাজ বা দুনিয়াবি যে কোনো কাজ করবে, এটা তার জন্য মঙ্গল না অমঙ্গল হবে, ইস্তেখারা এটা মুস্তাহাব একটি সালাত। এই সালাতও আপনি নিষিদ্ধ সময় পড়তে পারেন, এটা জায়েজ, যেহেতু এটি কারণবশত সালাত। সালাতের নিষিদ্ধ সময়ে শুধু সালাত নিষেধ কোনটা? এক্সট্রা নফল সালাত নিষেধ।